মাত্র এক মিনিটে আপনি এক কেজি কচুর loti porishkar করতে পারবেন, এমনই একটি tips আজকে শেয়ার করব আপনাদের সাথে। কচুর loti porishkar করার জন্য লাগবে এরকম শক্ত তারের মাজনি। মাজনি দিয়ে এভাবে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত হালকাভাবে টান দিবেন, তাও দেখবেন যে উপরে যে আঁশটা থাকে সেই আঁশ কিন্তু বের হয়ে যাবে। আমি দেখেন একেবারে এক সেকেন্ডেই বলতে গেলে একটা kochur loti porishkar করা হয়ে গেছে। উপরে গায়ের উপরে যে খোসাটা থাকে সেটা কিন্তু শক্ত মাজনির সাথে লেগে গেছে। আর এই টিপসটি আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এতটা ইজি। যারা কচুর লতি খেতে পছন্দ করেন অথচ পরিষ্কার করার ভয়তে খান না, তারা এভাবে একেবারে ইজিভাবে পরিষ্কার করে খেতে পারবেন, কোনো কষ্ট নেই। দেখেন কতটা আঁশ এই শক্ত মাজনির সাথে লেগে গেছে। বটি দিয়ে পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগে, এভাবে একেবারে ইজিভাবে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ পরিষ্কার করা হয়ে গেছে ওই দুটো কচুর লতি। এবার আমি আরও একটি মোটা কচুর লতি পরিষ্কার করে দেখাচ্ছি। দেখেন কতটা ইজিভাবে খোসাটা উঠে যাচ্ছে। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই ভিডিওটি কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এখানে এন্ড করলাম।